RU এর তোমার প্রিপারেশনটাকে আরেকটু বুস্ট আপ করার জন্য তুমি যদি এইটা যদি সংগ্রহে রাখো, এখন থেকে যদি টুকটাক একটু পড়ো, দিনে একটু বা সপ্তাহে 2 ঘন্টা করেও, তুমি কিন্তু অনেক আগায় থাকতেছো। এবং লাস্ট মোমেন্টে ধরো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে আর মাত্র 4 থেকে 5 দিন, তখন থেকে তুমি শুধু এই বইটাই পড়া শুরু করবা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা মানে একটু আর্লি হইলেও রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের একটু সামনের দিকেও একটু ধারণা রাখতে হবে। তোমাদের কিন্তু একের পর এক কিন্তু সার্কুলার দিয়ে দিচ্ছে এবং রাজশাহী ইউনিভার্সিটিও বলছে সার্কুলার না হলেও যে জানুয়ারি মাসে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে? কিন্তু এটা সম্ভাবনাই কিন্তু বেশি, যেহেতু ঢাকা ভার্সিটি 20 তারিখে ডিসেম্বরের পরীক্ষা নিচ্ছে, যে যেটা ভার্সিটি বলছিল ওই অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে। সো তুমি ধরে নাও জানুয়ারিতেই কিন্তু ফার্স্ট উইকে হোক মাঝামাঝিতে হোক রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা শুরু হবে। এবং একটা পরীক্ষা শুরু হইলে তোমার যে মেডিকেল বা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা শুরু হবে, এটা দিয়ে কিন্তু তুমি কিন্তু তারপরে আর নতুন কিছু পড়তে পারবে না, তোমার এখান থেকে ওখানে দৌড়ের উপরেই থাকতে হবে। সো তোমার প্রিপারেশনটা এখন থেকেই বুস্ট আপ করতে হবে, তো বুঝতে পারছো? এবং যাদের প্রিপারেশনটা একটু হয়তো বা অগোছালো বা যাদের এইচএসসিতেও একটু ভালো আসে নাই, তারা নির্দ্বিধায় রাজশাহী ইউনিভার্সিটির জন্য ডেডিকেটেডলি ভার্সিটি যেমন পড়তেছো, রাজশাহী ভার্সিটিটা সাবকনসিয়াস মাইন্ডে রেখে একটু ভালো মতো পড়াশোনা করো, ঠিক আছে? কারণ রাজশাহী ইউনিভার্সিটির চান্স পাওয়া তুলনামূলক ইজি যদি তুমি কিছু ফলো করো, ঠিক আছে? রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়া অনেক ইজি, কিছু ট্র্যাক ফলো করতে হবে তোমাকে। রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার যদি বলি যে তোমার এখানে জিপিএ এসএসসিতে 3.5 এবং এইচএসসিতে 3.5, এটা বিগত বছর অনুযায়ী এটাই কিন্তু চাই এবং কয়েক বছর ধরে এটাই চাচ্ছে, ঠিক আছে? এবার হয়তোবা হইলেও একটু ডাউন হইতে পারে, কিন্তু সম্ভাবনা কম, এটাই হয়তোবা চাবে। এখানে টোটাল 100 মার্কসের পরীক্ষা, ঠিক আছে? কিন্তু কোশ্চেন থাকে তোমার কয়টা? কোশ্চেন থাকে তোমার 80টা, ওকে? কোশ্চেন থাকে 80টা। এবার বিগত বছরে শুধু 2টা শিফটে পরীক্ষা হয়েছে, তার আগে করোনার পর থেকে 4টা করে শিফটে পরীক্ষা হচ্ছিল। একটা শিফটে দেখা যাচ্ছে কিছুটা হার্ড এবং বাকি 3টে শিফটে মডারেটলি কোশ্চেন একই রকম ইজি মোটামুটি হয়, ঠিক আছে? সো 2টা শিফটে পরীক্ষা হয়েছে গতবার, কোশ্চেন স্ট্যান্ডার্ড ছিল মোটামুটি। তো বিগত বছর কোশ্চেনগুলো আমি আশা করি তোমরা দেখছো। এবং এইখানে পরীক্ষাটা হয় তোমার যে হচ্ছে, তোমাদের জানার জন্য বলতেছি যে তোমার রাজশাহীতে যেমন বিভাগীয় শহরগুলো পরীক্ষা দিতে পারো, ঢাকা, রংপুর, তারপর হচ্ছে তোমার রাজশাহীতে তো দিতেই পারবা, চট্টগ্রামে দিতে পারবা। সো তোমরা এখন থেকে প্ল্যানগুলা করে রাখবা যে সার্কুলার যেভাবে হবে, তোমার যেহেতু ঢাকা ভার্সিটিতেও এরকম সুযোগটা রাখতেছে, খুলনা ইউনিভার্সিটিতেও এরকম সুযোগটা গতবারও ছিল, এবারও খুব সম্ভবত আছে। তো তোমরা এইভাবে চিন্তা করে রাখবা যে সব এক্সামগুলো যেন মোটামুটি দিতে পারো এইরকম কাছাকাছি, যখন হবে একটা জায়গায় ধরো তোমার একসাথে টানা 3 দিন পরীক্ষা পড়ে গেছে। সো টানা 3 দিন যখন পরীক্ষা পড়ে গেছে, তোমরা দেখা যাবে যদি সুযোগ থাকে একটা শহরেই এক্সামগুলো নিয়ে ফেলা, ঠিক আছে? এটা ফর্ম যখন ফিল আপ করবা, রেজিস্ট্রেশন করবা, তখন এটা করবা। আচ্ছা, এখন দেখো এখানে কি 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 পড়তে হবে তোমাদেরকে রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশনের জন্য। জাস্ট লাইক যে তোমার এখানে মনে রাখতে হবে যে কোশ্চেন প্যাটার্নটা কিন্তু তুলনামূলক ভাই ইজি। হ্যাঁ, এখানে তুমি ভার্সিটি কোশ্চেন ব্যাংকটাই ভালো মতো পড়বা, ভার্সিটি কোশ্চেন ব্যাংক খুব ভালো মতো পড়বা। এখন তুমি এখন যেটাই উদ্ভাসে পড়ো না কেন বা যেখানেই পড়ো না কেন, ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা দিছে এই কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করবা। এবং এখন থেকে যে এক্সামগুলো দিচ্ছ না ভাই, এক্সামগুলো কখনোই মিস করিও না, এক্সামগুলো কখনোই মিস করিও না, এক্সাম মিস করা যাবে না, ঠিক আছে? শূন্য পাইলেও এক্সামগুলো দিতে হবে, কারণ এক্সাম শেষ পর্যন্ত যে মানুষটা দেয় তার কোথাও না কোথাও চান্স হয়। রাজশাহী ইউনিভার্সিটি মিস গেলেও কিন্তু গুচ্ছ আছে, অনেক বড় একটা চান্স আছে এখানে। সো তুমি একটু লেগে থাকো ভাই, ঠিক আছে? এবং তোমাদের যেহেতু আমি এবার প্রেডিক্ট করতেছি যে হয়তো বা তোমাদের অ্যাডমিশনের কোশ্চেনও প্যাটার্ন একটু ব্রেক করতে পারে, একটু কোশ্চেন হার্ড হইতে পারে। সো নিজের বেসিকটাকে স্ট্রং করার চেষ্টা করো। দুইটা মাস আছে, সো তুমি এলোপাথারি সব কিছু সেভাবে পড়ার দরকার নেই, ঠিক আছে? তুমি জাস্ট মনে রাখবা যে তুমি যেন সবগুলো চ্যাপ্টার যেন একটু কাভার করতে পারো এবং যে উইকনেসগুলো আছে এগুলো যেন দূর করতে পারো। তারপরে এই দেখো কোশ্চেন ব্যাংক, তারপরে গাইড। তুমি যদি এই যে বললাম যে একটু কোশ্চেন ব্যাংকটা ব্রেক করতে পারে, বেসিকটা ভালো করতে হবে, এই জন্য তোমাকে একটু গাইড, যেমন জয়কলি বা প্লাস সিরিজের যেমন আছে কেমিস্ট্রি প্লাস, ফিজিক্স, বিশেষ করে কেমিস্ট্রিটার কথা বলবো, অ্যাসপেক্টের যে কেমিস্ট্রি প্লাস আছে এই বইটা অনেক ভালো, ঠিক আছে? এই বইটা আমিও পড়ছিলাম, স্টুডেন্টদেরকে সাজেস্ট করি যেখান থেকে কেমিস্ট্রি তুমি যদি পড়তে আগ্রহী হও তো তুমি এইটার সাথে এই বইটা পড়তে পারো, কেমিস্ট্রি বেসটা সুন্দর হবে এবং তুমি যে কোনো এই অ্যাডমিশনের এক্সাম তোমার শুরু করার আগে কেমিস্ট্রি দিয়ে দাগানো বেটার, ঠিক আছে? কারণ কি এটাতে টাইম অনেক সময় কম লাগে, কেমিস্ট্রি অথবা বায়োলজি যেটা তোমার স্ট্রং জোন। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি করবা তুমি RU অ্যানালাইসিস বুক, এই জিনিসটা একটু পরে আসতেছি। সো এখন একটা জিনিস দেখো যে এখানে তোমার কোশ্চেন প্রত্যেকটা কিন্তু 1.25 করে মার্ক, কোশ্চেন থাকতেছে 80টা। হ্যাঁ, তুমি এখানে তোমার কম্পালসারি হইতেছে তুমি ফিজিক্স অবশ্যই দিতে হবে, কেমিস্ট্রি অবশ্যই দিতে হবে, এবং তুমি ম্যাথ এবং বায়োলজি, এখানে ফোর্থ সাবজেক্টের কোনো ইস্যু নাই, তুমি ম্যাথ এবং বায়োলজির মধ্যে যে কোনো একটা দাগাইতে পারো, অথবা ম্যাথ এবং বায়োলজি দুইটা একসাথে দাগাইতে পারো। সেক্ষেত্রে ম্যাথে এমসিকিউ থাকবে 13টা এবং বায়োলজিতে এমসিকিউ থাকবে 12টা। তো আমার মতে আমি যেটা প্রিফার করি যে এই কাজটা করাই বেটার, ম্যাথ এবং বায়োলজি, ঠিক আছে? তোমার বায়োলজি বা ম্যাথের প্রিপারেশন খারাপ হইতে পারে, এটা একটু বিল্ড আপ করার চেষ্টা করো, কারণ এটা প্রত্যেকটা অ্যাডমিশনেই কিন্তু এই দুইটা দাগাইলে কিন্তু তোমার ভালো, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার সবগুলো সাবজেক্টই তোমার পাওয়ার সম্ভাবনা থাকতেছে। সো তুমি ট্রাই করবা যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এবং আরেকটা জিনিস থাকতেছে আইসিটি। এই জিনিস নিয়ে ভয়ের কিছু নাই, এইচএসসিতে আইসিটি পড়ে আসছো, আমাদের যখন পরীক্ষা হয়েছিল তখন আইসিটি কিচ্ছু পড়ি নেই, তাও 2-3টা ঠিক মতো দাগাই দিয়ে আসছি। সো তোমরা এখান থেকে 5টাই ইনশাল্লাহ দাগাই দেওয়ার পারবা, কোনো সমস্যা হবে না, বুঝে গেছো? তো এই জিনিস নিয়ে কনসার্ন হওয়ার দরকার নেই। এখন আসি যে এই যে RU অ্যানালাইসিস বুকের যে কথা বললাম, এই ক্ষেত্রে RU অ্যানালাইসিসই স্পেশালি বই পাওয়া যায়, পানকৌড়ি, জয়কলি দুইটারই পাওয়া যায়। পানকৌড়িটা খুব সম্ভবত অধ্যায় ভিত্তিক, ঠিক আছে? অধ্যায় ভিত্তিক আকারে যেটা বাজারে গিয়ে দেখবা যে আসলে কোন কোন বই আছে, সব সেম ক্যাটাগরির বই ভাই। জাস্ট তুমি দেখবা যেটা অধ্যায় ভিত্তিক আকারে আসে, পানকৌড়িটা অধ্যায় ভিত্তিক আকারে আসে। তো এই অধ্যায় ভিত্তিক আকারের যে বইটা আছে, এই বইটা নিয়ে তুমি জাস্ট RU অ্যানালাইসিস করে তুমি সব পড়তে পারবা। তোমার এইখান থেকে তোমার তো সব ভার্সিটি কোশ্চেনগুলো হয়ে যাচ্ছে। এবং RU এর তোমার প্রিপারেশনটাকে আরেকটু বুস্ট আপ করার জন্য তুমি যদি এইটা যদি সংগ্রহে রাখো, এখন থেকে যদি টুকটাক একটু পড়ো, দিনে একটু হলে বা সপ্তাহে 2 ঘন্টা করেও তুমি কিন্তু অনেক আগায় থাকতেছো। এবং লাস্ট মোমেন্টে ধরো রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে আর মাত্র 4 থেকে 5 দিন, তখন থেকে তুমি শুধু এই বইটাই পড়া শুরু করবা, RU analysis dedicated বইটা যেটা, এটাই পড়া শুরু করবা। এটাই তোমার প্রিপারেশনকে এমনভাবে বুস্ট আপ করবে তুমি সেটা এক্সাম হলেই বুঝতে পারবা। বোঝা গেছে? এবং সবসময় কি এখন তো এই এক্সাম তো আমাদের চলমান থাকবে। বোঝা গেছে ভাই? সো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারো, এবং আমাদের একটা মেন্টরশিপ গ্রুপ আছে, আমরা কমেন্টে এবং ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, তোমরা সেখানে মেসেজ করলে আমরা সেই গ্রুপে যুক্ত করে নিব। অ্যাডমিশন পর্যন্ত পুরো এই মেন্টরশিপ গ্রুপটা চালু থাকবে। সেখানে ঢাকা ভার্সিটি, বুয়েট, রুয়েট সব ইউনিভার্সিটি ভাইয়েরা আছে। তোমরা যে কোনো প্রশ্ন করলে ইনস্ট্যান্টলি আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি, ফোন কলে কথা বলে 1-to-1 mentorship যেটা বলে সেটা করার ট্রাই করি। সো আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।